সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ডোনাল্ড ট্রাম্প 20 তারিখ শপথ গ্রহণের পর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা যে পরিবর্তন হবে তা ইতিপূর্বে আপনারা অনেক কিছু দেখেছেন। তার ফাইনাল নমুনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি শপথ গ্রহণ করবেন, আর বাংলাদেশের একটা রাজনৈতিক প্রোগ্রাম, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এর পূর্বে ডোনাল্ড ট্রাম্পের কৌশল আর জাতিসংঘের পদক্ষেপ, জাতিসংঘ থেকে 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি বাংলাদেশে পাঠিয়েছে। বাংলাদেশে আমাদের জাতিসংঘের প্রতিনিধি একজন আছেন, তিনি হচ্ছেন গোয়েন লুইস। তারকে সহযোগিতা করার জন্য আরো 3 সদস্য বিশিষ্ট কমিটি বাংলাদেশে পাঠিয়েছেন। তাদের সময়সীমা হচ্ছে 10 দিন, অর্থাৎ আজকে কত 17 তারিখ থেকে, অর্থাৎ 16 তারিখ থেকে 26 বা 25 তারিখ পর্যন্ত তারা থাকবেন। তারা শুধু থাকবেন না, দেশের বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, বসবেন যে বাংলাদেশে নির্বাচনী পরিবেশ আছে কিনা এবং বাক স্বাধীনতা আছে কিনা, বিচার প্রতিষ্ঠা করা যায় কিনা, বিভিন্ন ইস্যুতে তারা কথা বলবেন। সেখানে তারা প্রকাশ্যে বলেছেন, আমরা আওয়ামী লীগের প্রতিনিধিদের সাথে কথা বলবো, কিন্তু আজ পর্যন্ত আপনারা এই 2 দিন চলে গেল, আপনারা কোনো মিডিয়া, অর্থাৎ তাদের সরকারের আন্ডারে যে টিভি চ্যানেলগুলো, পত্রিকাগুলো সে বিষয়ে প্রকাশ করেনি। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া, আমাদের মতো জার্নালিস্ট, বিশ্লেষক, তাদের মাধ্যমে হয়তো আপনারা জানতে পেরেছেন। সেই 10 দিনের ভিতরে 19শে জানুয়ারি যে প্রধান অতিথির ভার্চুয়াল মিটিংয়ে অ্যাটেন্ড করবেন, তখন কিন্তু জাতিসংঘের এই 3 সদস্য বিশিষ্ট কমিটি পাঠিয়েছেন বাংলাদেশে। তারা আওয়ামী লীগের প্রতিনিধিদের সাথে কথা বলবেন, সেটা কিন্তু প্রকাশ্যে মিডিয়ায় তারা বলেছেন। যদিও ইংরেজিতে বলেছেন বিধেই আমরা অনেকে বুঝতে পারিনি, আর মিডিয়াগুলোতে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন মিডিয়া, সে মিডিয়ায় প্রকাশ পাচ্ছে না এবং বিস্তারিত বলছে না। তারা আওয়ামী লীগের সাথে প্রকাশ্যে তারা আলোচনা করবে এবং তারা জানতে চাইবে যে বাংলাদেশের পরিস্থিতিতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয় না এবং দেবে কিনা, বা নির্বাচনের পরিবেশ আছে কিনা, বা দেশের শাসন ব্যবস্থা কেমন, বিভিন্ন বিষয়ে বিভিন্ন ইস্যুতে তারা কথা বলবেন। এরপরে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারির পর শপথ গ্রহণের পর হয়তোবা আওয়ামী লীগ সকল রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারে বাংলাদেশে, সেরকমেরই পদক্ষেপ নিয়ে হাঁটছে বাংলাদেশ। তবে আমি মনে করি আওয়ামী লীগ যদি নিজেদেরকে সংস্কার করতে না পারে তাহলে আরো 20 বছরও ক্ষমতায় আসতে পারবে না। কারণ হচ্ছে এই আওয়ামী লীগের শাসন আমলে যারা বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি ব্যবহার করে, পদ ব্যবহার করে যারা দুর্বৃত্তায়ন করেছে, লুটপাট করেছে, মানি লন্ডারিং করেছে, আত্মসাৎ করেছে, অর্থ আত্মসাৎ করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, গুম হত্যা করেছে, তাদেরকে রাজনীতির মাঠ থেকে অর্থাৎ আওয়ামী লীগের কমিটি থেকে বাদ দিয়ে যত ইয়াবাখোরকে আওয়ামী লীগের বড় বড় পদে দেওয়া হয়েছে, আমার জানা মতে বহুত ইয়াবাখোর আওয়ামী লীগের বড় বড় পদে আছেন, আওয়ামী লীগের নৌকার উপজেলা চেয়ারম্যান পর্যন্ত আছেন। যাই হোক, তাদের নামে মাদকের মামলা বহুত আছে। যাই হোক, সেগুলো থেকে বেরিয়ে নতুন নেতৃত্বে যাদের পরিবার আওয়ামী লীগের, যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, তাদেরকে দিয়ে যদি সংগঠন করা হয় তাহলে ডোনাল্ড ট্রাম্পের যে পদক্ষেপ, জাতিসংঘের যে পদক্ষেপ, বিশ্ববাসীর যে পদক্ষেপ, মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা রাষ্ট্রগুলো যে বলেছেন বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন হয়েছে, তাও বিশ্বের তৃতীয় নম্বর স্থান, এই জঙ্গি সংগঠনকে থেকে বের হওয়ার জন্য যে প্ল্যান পরিকল্পনা জাতিসংঘ সহ পশ্চিমা রাষ্ট্রগুলো নিয়েছে সেগুলো সফল হওয়ার সম্ভাবনা হতে পারে। তবে আওয়ামী লীগকে আগে সংস্কার করতে হবে। যাদের দিয়ে এখন সভা সমাবেশে বক্তব্য দেওয়াতে চেয়েছেন বা দিতে চাচ্ছেন বা তাদেরকে দিয়ে, শোনেন একটা কথা আমি স্পষ্ট বলি যে শেখ হাসিনা যদি মনে করে বা শেখ পরিবার যদি মনে করে আওয়ামীলীগ আমরা যারা আছি তারাই করব, আমরা যারা পরিবারে আছি তারাই করব, আমরা যারা কেন্দ্রীয় কমিটি করতেছি তারাই করব, তাহলে মনে রাখবেন একজন প্রধানমন্ত্রী তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। যদি তাদের ক্ষমতা থাকে, তাদের যদি যোগ্যতা থাকতো, তাহলে তারা কেন পারেনি তারা নিজেরা দেশে থাকতে? তাহলে বুঝতে হবে তাদের দুর্বলতা আছে। যেই দেশে এখনো 60% জনগণ আওয়ামী লীগের পক্ষে আছে, সেই দেশের নেতাকর্মীরা আজকে পালিয়ে বেড়াচ্ছে, দেশ ছাড়ছেন, অবশ্যই তার দুর্নীতি দুর্বৃত্তায়ন আছে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, সাবেক সভানেত্রী এবং বঙ্গকন্যা শেখ হাসিনাকে বলবো, আপনি এই আওয়ামী লীগ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় কমিটির সংস্কার এবং একবারে ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, জেলা সংস্কার করে গোপনীয়ভাবে নেতৃত্ব বের করে এরপরে মাঠে নামেন। মাঠে নামলে যেহেতু ডোনাল্ড ট্রাম্প আসেন, জাতিসংঘের প্রত্যক্ষ পরোক্ষভাবে লিড দিচ্ছেন, পশ্চিমা রাষ্ট্রগুলো দিচ্ছেন, এবং জাতিসংঘ সহ পশ্চিমা রাষ্ট্রগুলো চাচ্ছে না যেই দেশে জঙ্গি তালেবানি সন্ত্রাসী সংগঠন আছে সে দেশের পক্ষে পৃথিবীর কোনো রাষ্ট্র কথা বলবে না। সুতরাং সময় এখন আপনাদের আছে, কিন্তু সে সময়টা সুযোগটা কাজে লাগাতে হবে। নতুন উদ্যমে নতুনভাবে সংস্কার করে, নিজেদের ভিতরে সংস্কার করে এরপরে বক্তব্য দিবেন। আমি এই নীতি নির্ধারকের বক্তব্যে আমি একদিন শুনেছি, আমাকে উদ্দেশ্য করে একদিন বলা হয়েছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে নাকি একজন কর্মীরও অনেক পাওয়ার থাকে, আর আওয়ামীলীগ ক্ষমতায় না থাকলে নাকি একজন সভাপতিরও সভানেত্রীরও তেমন পাওয়ার নাই। এই জন্য জামাত, শিবির, হেফাজত, বিএনপি লোকজনদেরকে দলে আনতে হবে।
এমপি বানাতে হবে, মন্ত্রী বানাতে হবে, উপজেলা চেয়ারম্যান বানাতে হবে, সেই চিন্তা চেতনা। আর ব্যবসায়ীকে এমপি বানাবেন, ব্যবসায়ীকে মন্ত্রী বানাবেন, সেই চিন্তা চেতনা বের করিয়ে দেশের জনগণের পক্ষে, দেশের পক্ষে, দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে কাজ করুন, সংস্কার করুন। পিছনের লুটপাটকারীদেরকে স্থায়ীভাবে বাদ দিয়ে এরপরে নতুনভাবে নতুন করে সংগঠনকে সংস্কার করে, এরপর সংগঠনকে চাঙ্গা করে, এরপরে আপনারা এই নতুন রাজনীতির মাঠে আসলে হয়তো আপনাদের সফলতা আসবে বলে মনে করা যাচ্ছে। আর যদি সেটা না হয় তাহলে আগামী 20 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে কিনা, যত দেশি বিদেশি যত প্রকারের ষড়যন্ত্র থাকুক না কেন, কিন্তু নিজেকে তো আগে সংস্কার করতে হবে। ধরেন আপনি আসলেন ক্ষমতায়, আপনি প্রধানমন্ত্রী হিসেবে বসলেন, কিন্তু আপনার আশেপাশে যেই দুর্বৃত্তায়ন আছে তাদের দিয়ে দেশ চালানো সম্ভব হবে না, তাদেরকে দেশের জনগণ অ্যালাউ করছে না। আপনার বুঝতে হবে, সভানেত্রীকে বলছি, আপনার বুঝতে হবে জুন জুলাইয়ের আন্দোলনে আওয়ামী লীগের 50% লোক এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। কেন ছিল? একজন বাবাখোরকে উপজেলা চেয়ারম্যান বানাবেন, একজন গাঁজাখোরকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানাবেন, হ্যাঁ, তাহলে সেই দেশের কালচার, সেই দেশের অবস্থা, সেই দেশের পরিণতি কি হতে পারে? সুতরাং নিজেদের দলের ভিতরে সংস্কার করে, নিজেদেরকে সংস্কার করে এরপরে নতুন উদ্যম নিয়ে মাঠে নামুন। অবশ্যই রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে। প্রিয় দর্শক, এ পর্যন্তই।